আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তা আশা করি আপনারা দেখবেন, দেখে নেবেন। ভালো না লাগলে অবশ্যই দেখবেন, দেখলেই ভালো লাগবে। এই যে দেখেন, মা মেয়ে হলো চাল ঝাড়তে বসেছি, মেয়ে হলো চাল ঝাড়তেছে। আমার কি আর দুঃখ আছে বলেন? আমার আর কোনো দুঃখ নেই। আমার মেয়ে চাল এখন ঝাড়তে পারে। আর আমি হলো চালটা আগেই ঝেড়ে নিয়েছি। ঝেড়ে হলো চালের ভিতরে ধান আছে, ধানগুলি বাছতেছি। আর ফুল ভিডিওতে দেখতে থাকেন, এনজয় করতে থাকেন।
হলো বেছে নিলাম ধান। এই যে দেখেন, কবুতরের জন্য হলো বাইসা বাইসা রেখে দিলাম, কতগুলি ধান বের হয়েছে। আজকে হলো গরুর গোশ দিয়ে চিতাই পিঠা বানিয়ে খাবো। এখন চালটাকে ভিজিয়ে রাখবো তার জন্য। তার মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এই কড়াইটা একদম কালো ছিল, এই কড়াইটা হলো একদম ঝকঝকে ফকফকে বানিয়ে ফেলেছি। কী দিয়ে বানিয়েছি তা আপনাদের প্রশ্ন হতে পারে। এই যে দেখুন, এই যে এটা করোনার ভিতরে যে হাত দেওয়া হয়েছে সেইটা দেওয়া হলো। আমি ধুয়ে নিচ্ছি, একদম ফকফকা। আপনাদের বাড়িতে যদি কারো কড়াই এরকম হয়ে যায় কালো, তাহলে এরকম ঝকঝকে ফকফকা বানিয়ে নেবেন। তা হলো কুসুম মানে পুরা ফুটানো গরম পানি, তারপর ভিম সাবান বা হুইল পাউডার, আর ওইটা দিয়া একটুখানি ভিজিয়ে রাখতে হবে। চারপাশ ভিজলে এই জায়গাটা হলো নরম হয়ে যায় ময়লাটা। তারপরে এই যে গুঁড়াটা দিয়ে ডললে পরে এরকম ফকফকা হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। এটা আরও ডললে আরও ফকফক হবে, কিন্তু আমার হাতে আর সময় নেই, সকালের এখনও নাস্তা খাওয়াইনি।
নিয়ে নিচ্ছি। আজকে হলো শুক্রবারের দিন, গোস রান্না করব আর হলো চিতই পিঠা বানাবো। দেখতেই পাচ্ছেন। যারা দিয়েছাও, যারা দিয়েছো, আজকে হলো চুলা লেপছি, দেখতেই পাচ্ছেন। দেখেন চুলাটা অনেক ভেঙে গেছিলো, তার জন্য চুলাটা লেপে নিলাম। এখন আমি গোসগুলো কেটে নিচ্ছি। কি? হ্যাঁ, কোরবানি থেকে গরু গোস বাইসা বাইসা এই যে কলিজা রাখছিলাম, সেগুলি হলো মিলাই আজকে আর একটু দিয়ে রান্না করবো। হালা নিয়েছেন আপা, ওরে বাবা রে। এই যে হলো আমার গোশটা কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচ নিয়েছি, এগুলো কাটবো। দেখেন মেহেরুন গাছ উঠতেছে, গাছ উঠতেছো। ওরে বাবা রে, উঠো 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 বাবা, ও বাবা রে, আল্লাহ রে, দিলাম জোর, দিছি দিছি, উঠো উঠো উঠো, উঠপা উঠো। এই যে আমি হলো এখানে গোষ্ঠী ঢেলে নিছি, এখন পেঁয়াজ মরিচগুলি ঢেলে নিলাম। এখন মা খাবো এগুলি মাখিয়ে হলো ফালাই দিতেছি। ইসে ওই যে কোটা বাড়ির চকা হলো ফাজিল, মুখটা পচা কথা কয়। এই বস্তা ভরতেছি, বস্তা বইরা মুখটা বাইন্দা যা
হাত ঢুকাও।
দেখেন মেহেরুনকে হইলো বস্তা বইরা হালাই দিয়া হম, হ্যাঁ ধরে নিয়ে যা, চকের মধ্যে মুখ বাইন্দা হালাই দিয়াবি, লড়বো সরবো মানুষ ধরে নিয়ে যাক, আর জ্বালার ভাল লাগে না হনে নিয়ে যেতেছে হালানের লেগে দিয়ে। যে গোছের ভিতরে হলো সব মশলা দেওয়া হয়ে গেছে, আদা বাটা, ধনের ফাঁকি, জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ সব কিছু দিয়ে নিছি। এখন এই যে তেলটা দেওয়া বাকি আছে, তেলটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন তেলটা দিয়ে নিছি। হালাই দিছোস আমি হয় দিছোস। এই যে গোশটাকে হলো আমি এখন আমি হাত দিয়ে একটুখানি পানি দিয়ে নিব, কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ নাই আমার, এটা হলো দেখানো যাবে না। এই দেখো, এই যে খাসটার ভিতরে হলো তেলাপোকা হাঁকা দিচ্ছে, হাঁকা করছে। দেখেন এগুলি আমি এখন ধুয়ে নিচ্ছি। নতুন খাস, এটা এখনো পিঠা বানানো হয়নি, আজকেই প্রথম বানাবো পিঠা। তোমার ডলতে হবে না, আমি ডুলি, আমি ডুলি।
ডইল্লা ডইল্লা আর কি উঠাইতে হবে। আর এটা নতুন তো, চুলার তাপে একটু না দিলে হঠাৎ করে অনেক তাপে দিলে হয়তো ভেঙে যেতে পারে। এর আগেও একটা খাঁজ ভেঙে নিয়েছি হঠাৎ করে, নতুন খাঁজ চুলার উপরে দিয়েছি আর ফাইটে গেছে গা। তো আজকে এলো সেই দিনের মতো আর ভুল করব না। ঠিক আছে, তাহলে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি।
এই আমার।
রান্না পুরো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আপনাদের এখন দেখাচ্ছি, আমি চালটা ভাঙিয়ে নিয়েছি ব্লেন্ডার মেশিনে। ওকে, চুলার ভিতরে হলো নতুন খাসটা বসাই দিছি, তাই দোয়া করবেন আমার খাসটা যেন কিছু না হয়। এর আগেও একটা নতুন খাস বসানোর সাথে সাথে ফাইটা গেছে গা, তার জন্য এটাকে ভালোভাবে ধুয়ে আগে রোদে শুকাই নিলাম, তারপরে চুলায় দিছি। তাপে একটু গরম হইতেছে, গরম অলরেডি হয়ে গেছে। আমি হলো এখন জাল দিব। আর এখানে হলো তেল নিয়েছি, তেনাতে ভিজিয়ে এটা একটু মাখিয়ে দিই। বললো যে আমি আসতেছি। বিসমিল্লাহ। প্রথমে আগে দিব মাঝখানেরটা, বেশি ভরে গেছে মাঝখানেরটা, তার জন্য হলো ঘুরিয়ে ঘুরিয়ে পড়ে যাচ্ছে। এখন সবকটা পিঠায় হলো ওই যে ভুড়ি ভুড়ি ছেড়ে দিচ্ছি, আমি হলো ঢেকে দিচ্ছি। সব কটা পিঠা আমি উঠিয়ে নিয়েছি। নতুন খাস তো, তার জন্য ভালো করে উঠতে চাইতেছি না।
এটা হলো পুড়ে গেল, এত বড়টা দিয়ে হলো ভুল হয়ে গেছে। এটাই মনে হয় এটার পারফেক্ট সরা। আজকে জুম্মার দিন, ছেলে হলো নামাজ পড়তে যাবে, একটু হাসো। নাও, এই 5 টাকা মসজিদে দিবা। গুলি পিঠা হলো বানানো হয়ে গেছে। গরম।
চাইলে পিঠা না?
তা কি এর পিঠা মনে হয়?
আটা পিঠা মনে হয়। আটা পিঠা না তো ময়দা নাকি?
আমাদের পিঠা খাওয়া, চিতই পিঠা খাওয়া যায়। এগুলো গোশটা রান্না করে নিয়েছি, এখন হলো আমরা সবাই মিলে খাবো।
মজা।
তো চলো পিঠা নিয়ে চলো, এটা নাও, যাও। আম্মু যাবা না? এই যে হলো মেহেদি চলে যাচ্ছে ঘরে, আমরাও যাবো, চলে যাই। ইয়ে বাবা, এই যে দেখতেই পাচ্ছেন পিঠা।
तो लेडीज एंड जेंटलमैन, पार्ट 1 के अंदर हमने देखा कि मैं नहीं बताऊंगा कि क्या हुआ, क्योंकि आप खुद जाके पार्ट 1 देखो और उसके बाद आके पार्ट 2 देखो।
এখন হলো আমরা তিনজনে খাবো, মেয়ে তো হাল খেতে পারে না।
पार्ट 1 के बिना आपको।
খাও, হ্যাঁ খাও, জলদা খাও।
হাঁসের গোস।
কে কি মনে হয়? হাঁসের গোস মনে হয়, গরুর গোস রে বানা, হাঁসের গোস। খাও তো আম্মু দেখি। বাবা খাও, বাবা খাও, মজা। সবাই লোক খেতেছে, আমিও খাই না। দুই ছেলে আর মেয়ে হলো খেতে অলরেডি বসে গেছে। বিসমিল্লাহ। গরুর গোশটা অনেক মজা হয়েছে। গরুর গোশটা বানাইতেছে হাঁসের গোশ। তোমার আব্বু একটু দিবা? তোমার আব্বু একটু হাত দাও, নাও, সবাই হাত দাও, সবাই খায়ও। আমার মেয়ে তোমাদের দিছে, আর তুমি খাও। তোমার আব্বুরে কও, আব্বু তুমি খাইও, মাম খাইবা? তো আমরা হলে খেতে থাকি, আর আমাদের পাশেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন অবশ্যই, একটা লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটি এখানে অফ মানে রাখবো, আর কথা বলবো না বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।